আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর। তো আজকে বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, একে মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, পঁচিশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে, শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা এগারো মিনিটে, শেষ হবে তিনটা চুয়ান্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা পঞ্চান্ন মিনিটে, শেষ হবে পাঁচটা চোদ্দ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বাউন্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা তিপ্পান্ন মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা বিশ মিনিটে। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরি শেষ সময় হলো পাঁচটা বিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় অর্থাৎ ইশরাকের রক্ত শুরু হবে সকাল ছয়টা সাতান্ন মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল আটটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চার মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা তেতাল্লিশ থেকে ছয়টা ছাপান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে নামাজ পড়তে পারবেন। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একত্রিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে। এছাড়াও ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রকে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।